শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5:30 আর আজকে হচ্ছে বুধবার। পরশুদিন গ্রামে ওই ঘটনাটা ঘটে যাওয়ার পর কালকে তো কোনো রকম ব্লগ করতেই পারিনি। ব্লগ করার মতো কোনো মন মানসিকতা কিছুই ছিল না। গ্রামের সকলে এখনও কিন্তু শোকটা কাটিয়ে উঠতে পারেনি, সবাই এখনও শোকে ভেসে আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে তো ব্লগটা শুরু করেছি আর সকালবেলা উঠে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। ঘরগুলো ঝাড়ু দিয়ে এঁঠো বাসনগুলোকে নিয়ে দেখো পুকুর ঘাটে চলে এলাম। আর অন্যদিন কি হয়, আগে ঘরটা মুছি তারপরে বাসনগুলো ধুই। কি হয়েছে জানো, ঘর মোছা যে লাঠিটা আছে সেটা না ভেঙে গেছে, একদম ভেঙে অর্ধেক হয়ে গেছে। ওটাই তো মুছতে অনেকটা অসুবিধা হবে, নিচু হয়ে মুছতে হবে। তো সেই জন্য শ্বশুরমশাই লাঠিটা ঠিক করে দিচ্ছে। তাই আমি ভাবলাম লাঠিটা ঠিক করতে করতে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তাই দেখো পুকুর ঘাটে এসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, কালকের ভ্লগে তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো। তো কি বলো তো, কালকে তো ভ্লগ চলাকালীনই ঘটনাটা ঘটেছিল, তো ভ্লগের মাঝেই ঘটেছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সব কিছুই শেয়ার করি, তাই এটাও কিন্তু শেয়ার করেছি। তো তোমরা অনেকেই অনেক নেগেটিভ কমেন্ট করেছো। তো কি বলো তো, আমাদের গ্রামটা না খুবই ছোট। এই যে পুকুরটা দেখছো, পুকুরের চারপাশে যে কটা ঘর আছে সেই ঘর কটা মিলেই হচ্ছে আমাদের ছোট্ট একটা গ্রাম। তো এই ছোট্ট গ্রামে না সবাই সবাইকে খুব ভালোবাসে জানো তো, একে অপরের পাশাপাশি থাকে সব সময়, মানে খুব মিল আমাদের গ্রামে সবার সবার সাথে। তো সেই জন্য না কালকে চোখের জলটা ধরে রাখতে পারিনি, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম বলে। আর এই যে পুকুর ঘাটে নেমেছি জানো তো, ওই পারে হচ্ছে ওদের বাড়ি, ও পুকুর ঘাটে নামতো এই পুকুর ঘাটে। তো আসতাম যখন বৌদি হয় বলে ও আমাকে রাগাতো, ও আমার দেওর হয় বলে রাগারাগি করতাম আর কি, আমি যেমন আর কি সম্পর্ক হয় হাসি ঠাট্টার। তো আজ বাসন ধুতে এসে না তার কথাটা খুব মনে পড়ছে জানো তো। তো যাই হোক, বাসনগুলো মাজলাম ধুলাম, তারপরে ঘরে রেখে এসে দেখো ঘর মোছার জন্য জল নিয়ে এলাম। আর এই যে দেখো লাঠিটা ভেঙে গেছিলো, শ্বশুরমশাই ঠিক করে দিল। ঠিক বলতে ওই যে একটা লাঠি ভরে দিয়েছে। তো খুব অসুবিধা হচ্ছে, এখনও নড়ছে জানো তো। আর ওর উপর দিকটা যেটা ছিল ওটা তো মানে এমনভাবে বেঁকে গেছে, ওটা ঢোকানোই গেল না আর কি। তো সেই জন্য এরকমই থেকে গেল। আগে একবার নতুনই ভেঙে গেছিলো, তখন মানে বোঝা যাচ্ছিলো না, লাঠিটা ঢোকানো হয়েছিল তো ভেতরে, তার ওপরে ওপর দিকে যে ভাঙাটা ছিল সেটা লাগিয়ে দিয়েছিল, দিয়ে বোঝা যায়নি। আর এখন দেখো ওপর দিকটা এমন বেঁকে গেছে লাগানোই হলো না, দিয়ে লাঠিটা দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা দিয়ে এখন কাজ চালাতে হবে। আর এমনিতে এটা না ভালোই হয়ে আছে, লাঠিটা যেমন তেমন বটে, কিন্তু ওই যে মুছছি নিচের দিকটা ওটা এখন ঠিক। মানে খুব নতুন যখন থাকে না এগুলো, তখন মুছতে ভালো লাগে না, ভারী ভারী লাগে।
আবার মুছে মুছে যখন একটু ক্ষয় হয়ে যায় তখন আবার মুছতে ভালো লাগে। এখন যেমন মানে দাঁড়িয়েছে, এখন যেমন আর কি পরিস্থিতিতে আছে লাঠিটা, মুছতে না বেশ ভালো লাগে, মানে খুব ভারীও না আবার খুব পাতলাও না, জানো তো। তো যাই হোক দেখো, প্রথমে ঠাকুর ঘর মুছে, তারপরে হেসেল ঘর মুছে, আরও বাকি দুটো রুম মুছে বারান্দাটা মুছে নিলাম। আর আজকে দেখতেই পাচ্ছ উল্টো দিক থেকে মুছলাম, কারণ আজকে শাশুড়ি মা ঘুম থেকে উঠে পড়েছে। তো এদিকে গেছিলো বাথরুমে আর কি, তো সেই জন্য ভাবলাম যে এদিকে ঢুকবে তাহলে এই দিক থেকে আর কি মোছাটা শুরু করি। ওদিকে শুরু করেছিলাম, মা ঢুকে যাওয়ার পর এই দিকটা শেষে মুছে নিলাম। ঘরগুলো মোছার পর জল আনতে গিয়েছিলাম, জল নিয়ে এসে দেখছি রুদ্র ঘুম থেকে উঠে পড়েছে। তোকে ব্রাশ করিয়ে দিলাম, দিয়ে খাইয়ে দিয়েছি। আর দেখো মাথায় একটু সর্ষের তেল দিয়ে চুলটা আঁচড়ে দিয়েছি। জানো কাল থেকে না ও কাশছে, তো সেই জন্য কালকে কাশির ওষুধ নিয়ে আসা হয়েছে। ওই একজন আমাদের আর কি যায় ওষুধের দোকানে থাকে, ওকে ফোন করে বলেছিলাম, নিয়ে এসছে। তো দেখো সকালবেলা ওকে খাইয়ে দিয়ে ওষুধটা খাইয়ে দিলাম। তো এবার একটু ওকে পড়তে বসাবো, তো পড়াবো, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। আর যেন বাইরে একদম খুব মেঘ করেছে, মনে হচ্ছে যেন এই সকালবেলাতেই ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। তো রুদ্রকে বলছি তুমি পড়ো, ও বলছে আমি লিখবো। তো আমি বলছি আগে একটু পড়ে নাও একবার, তারপরে তুমি লিখবে। তো দেখো অনেক বলার পর ও আবার পড়তে শুরু করলো। রুদ্রকে পড়ানো হলো, তারপরে দেখো মুড়ি খাবার জন্য পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। ছোটো কড়াইটাতেই করছি, অল্প তো পেঁয়াজ ভাজা, তো সেই জন্য বড় কড়াইটা আর লাগালাম না। এই ছোটোখাটো অল্প জিনিস করার জন্যই কিন্তু ছোটো কড়াইটা আমি বের করে রাখলাম। তো যাই হোক পেঁয়াজ ভাজা করব, প্রথমে সর্ষের তেল দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে কেটে রেখেছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, ওগুলোকে তেলে ভেজে নেব। আর ওটা দিয়ে কিন্তু আজকে আমরা মুড়ি খেয়ে নেব। আর মা তো এমনি খেতে পারছে না কিছু, রুদ্র আবার পেঁয়াজ ভাজা মুড়ি খেতে পছন্দ করে জানো তো। পেঁয়াজ ভাজা দিয়ে আর একটু মানে ঝিরিঝিরি জল দিই আর কি, দিয়ে মুটমুটে করে দিই, ও না খেয়ে নেয়, বেশ ভালো লাগে। আর এই যে রসুন দিয়েছি, আদা দিয়েছি, তার গন্ধটা না বেশ ভালো লাগে, সবাই পছন্দ করে। তো সেই জন্য ভাবলাম কয়েকদিন তো আলু ভাজা খাওয়া হলো, কলাই সিদ্ধ খাওয়া হলো, আজকে একটু পেঁয়াজ ভাজাই করি। আমি এদিকে পেঁয়াজ ভাজা করছি আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি। একদম সকাল সকাল মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে গো, কি জোর বৃষ্টি পড়ছে কি বলবো। পেঁয়াজটা তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম, আর এখন দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আর কড়াইটাও কেমন পুড়ে গেছে। তো ভাজা ভাজা যখন হয়ে গেছে এবারে নামিয়ে নেব।
সেই কখন থেকে শুরু হয়েছে বৃষ্টি পড়া, এখনও তো বৃষ্টি থামার কোনো নামই নেই। তো কী আর করব, শুধু শুধু বাড়িতে বসেই ছিলাম, বাইরের কোনো কাজ তো করতে পারছি না বৃষ্টির জন্য। তাই ভাবলাম সবজিপাতিগুলো কেটে রাখি, তাহলে আমার একটা হলেও কাজ কমবে। তাই দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। এখনও কিন্তু স্নান হয়নি, ওই যে স্নান করতে যাবো যাবো করছি ততই বৃষ্টি আর কি জোরে পড়তে শুরু করছে। আর এই দেখো আলু কাটতে কাটতে না আঙুলটা একটুখানি কেটে গেল। বটিতে বেশি ধার থাক বা না থাক, দেখো যদি একটু বেকায়দাভাবে যদি ঠেকে যায় না তাহলে কিন্তু কেটে যায়। তো কী আর করবো, যখন ওই যে আলুটা ধরছি তখন একটু টান টান লাগছে, একটু ব্যথা পাচ্ছি। তো যাই হোক, ওইটুকু ব্যথাতে কিছু মনে করলে হবে না, কাজগুলো করতেই হবে। তাই দেখো আলুগুলো এক এক করে কেটে নিলাম। এবারে হচ্ছে কচু কেটে নিচ্ছি। সেই যে সেই দিন বাবা অনেকগুলো কচু নিয়েছিল, কচু তো এখনও শেষ হয়নি, আগে দুদিন রান্না হয়েছে আর আজকে রান্না করব। এখনও কিন্তু দুদিন মতো রান্না হবে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই, তারপর যদি বৃষ্টি থামে তাহলে স্নানটা করে নেব। আলু কচু তো কাটা হলো, তারপর বাবা বলছে সেই যে ওল তুলেছিলাম ওলগুলো আর নেই। তো আমি বললাম হ্যাঁ আছে তো, একটুখানি রোদে দেওয়া ছিল চালে। তো বাবা বললো ওল সিদ্ধ করবে। তো সেই জন্য দেখো ধামাটা মাথায় নিয়ে চলে এসেছি ওল নেওয়ার জন্য, কারণ বাড়িতে ছাতা নেই জানো তো, একটা ছাতা দিদি নিয়ে গেছে, একটা জামাইবাবু নিয়ে গেছে। তো সেই জন্য অসুবিধা করে কাজ করতে হচ্ছে। ধামাটা মাথায় করে নিয়ে গেলাম, দিয়ে হচ্ছে ওলটা নিয়ে এলাম, ওই ওলটুকু না সিদ্ধ করতে দেবো। তারপর দেখো সবজিপাতিগুলো কাটে রাখার পর দেখছি বৃষ্টিটা একটু কমেছে, তাই চলে গেলাম স্নান করার জন্য পুকুর ঘাটে। স্নান করে চলে এসেছি, আর এখন দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে তো বাইরে মেলা হবে না, বৃষ্টি পড়ছে সেই জন্য। আর যখন আমি স্নান করতে গেলাম তখন না একটু একটু বৃষ্টি পড়ছিল, আবার যখন জলে নেমে পড়েছি তখন আবার জোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে জানো তো, পুরো ভিজেই গেছিলাম। আর স্নান করেই তো এলাম আবার। তো যাই হোক ঘরে বারান্দাতেই দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম।
দেখো স্নান করে এলাম, এসে ঠাকুর সেবা দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি। ওই যে পেঁয়াজ ভাজা করলাম, পেঁয়াজ ভাজা মুড়ি, এই দেখো পেঁয়াজ ভাজা মুড়ি মাখিয়ে খেয়ে নেব। আর বাইরে তো এখনও বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ে চলেছে সকাল থেকে। তো মুড়িটা খাবো, খেয়ে রান্না বসাবো। এই বৃষ্টির মধ্যেই করতে হবে, মানে বেলা তো বেড়েই যাচ্ছে, বৃষ্টি পড়লেও আর কি রান্না তো করতেই হবে। তাই খাওয়া দাওয়া করেই উনুনটা ধরিয়ে দেবো।
মুড়িটা খাবো, খেয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। বাবা মা আগেই খেয়েছিল, ওই বাসনগুলো আছে, রুদ্রর বাবার, আমার, রুদ্রর অনেকগুলোই বাসন আছে। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে শাশুড়ি মাকে তেল মাখিয়ে দেবো, দিয়ে শাশুড়ি মায়ের গাটা মুছিয়ে দেবো।
তো বন্ধুরা মুড়ি খেলাম, খেয়ে দেখো শাশুড়ি মাকে তেল মাখিয়ে দিচ্ছি। আর মায়ের শরীরটা খারাপ খুব, আর এমনিতে আজকে ঠান্ডা ঠান্ডা দিন করছে, বৃষ্টি পড়ছে, এমনিতেই তো শরীরটা দুর্বল, তো সেই জন্য গা ধোবে না বললো, তাই তেল মালিশ করে দিচ্ছি। আর এমনিতে তো ঠান্ডা দিন করলে বাতের ব্যথা আর কি বেড়ে যায়, খুব ব্যথা বেড়েছে, মা পা নাড়াতেই পারছে না, তাই পায়ে একটু মালিশ করে দিচ্ছি। খুব ব্যথা পায়ে? হ্যাঁ, আর হাতে? হাতে নাই, শুধু পায়ে। আর মাঝে? হাতে আছে। মাজায় আর পায়ে, মাজায় আর পায়ে ব্যথা। তো পাটা ভালো করে টেনে দিচ্ছি, মালিশ করে দিচ্ছি। তেল মালিশ করলে আরাম লাগে? হ্যাঁ, টাটকা টাটকা সিলভার মাছ, 200 গ্রাম দেন। কাছে নিয়ে এসো, কাছে মাছগুলোকে দেখাও। এই দেখো, বৃষ্টির দিনে টাটকা টাটকা সিলভার মাছ নিয়ে এসছে। 200 গ্রাম মাছ নিচ্ছি, মাছ কচু দিয়ে রান্না করব। সিলভার মাছ।
রান্না বসাবার আগে যে কাজগুলো থাকে সেগুলো তো হয়েই গেছিলো, তারপর মাছ নিয়ে এসেছিলো। তো মাছটা নিয়ে বেছে নিয়ে চলে এসে তখনই আমি উনুন ধরিয়ে দিয়েছি। তো দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে তরকারিগুলো করে নিচ্ছি। ওলটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, কড়াইতেই দিয়েছিলাম, আর হাঁড়িতে দিলাম না, কারণ ছোট ছোট পিস হয়েছে, মানে অনেক দিন ধরে শুকাচ্ছিলো তো শুকিয়ে গেছে, তো সেই জন্য ভাতে দিলে খুঁজে পাবো না, তাই কড়াইয়েই সিদ্ধ করে নিয়েছি। আর ওলে যে রসুন লঙ্কা ভাজা দেবো সেটাও ভেজে নিয়েছি। আর এখন পেঁপের একটা তরকারি করব, সেটাই করে নিচ্ছি। পেঁপেগুলোকে তো আগে তেলে ভেজে নিয়েছিলাম, দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি। তারপর এদিকে মশলা কষিয়ে দিয়ে দেবো। তো দেখো আর একদিন আর কি করেছিলাম পেঁপের তরকারিটা, তো সবাই বলছিল খেতে ভালোই লাগছে, তাই ভাবলাম আজকে যখন মানে অন্য কিছু নেই তো পেঁপে তরকারিটাই করি। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর এই যে পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তেলে ভেজে নিয়েছি, তাহলে টেস্টটা ভালো লাগবে। আবার কাঁচায় যদি সিদ্ধ করে রাখতাম তাহলে কিন্তু অতটা ভালো লাগতো না। তো যাই হোক মশলার ওপরে দিলাম, দিয়ে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো আবার মাথায় হেলমেট পরে নিচ্ছি। আবার বৃষ্টি শুরু হলো মুষলধারে। তখন বৃষ্টি পড়ছিল, এটাও নিয়েছিলাম মাথায়, তারপরে একটু কমেছিল, দিয়ে আর নিইনি। তো এবার তো তরকারি পাতিগুলো হয়ে যাচ্ছে, ঘরে রেখে আসতে হবে, বারে বারে যাওয়া আসা করতে হবে, সেই জন্য আবার পরে নিলাম, নইলে মাথাটা ভিজে যাবে। আর এদিকে ভাতটা হচ্ছিলো, এদিকে বসালাম, কারণ এদিকটা বেশি আঁচ আসে না তো মাছটা ভাজা হবে না। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি, পিসগুলো ভাজা হয়ে গেছে, মাথা দুটো আছে, ও দুটো এখন ভাজছি।
মাছের তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে। পেঁপের তরকারিটা করে নিয়েছি, ওলটা মাখতে আছে, ওল সিদ্ধ হয়ে গেছে, এবার মাছের তরকারিটা করে নিই। চলো। আর দেখো চারিদিকে একদম অন্ধকার হয়ে গেল, মানে যত বেলা বাড়ছে তত একদম অন্ধকার হয়ে যাচ্ছে। এবার কড়াই দেখা যাচ্ছে না, এত অন্ধকার হয়ে গেল। কড়াই আর কিছু বুঝতে পারছি না, হলুদ হলো না হলো না। আবার প্রচন্ড জোরে বৃষ্টি আসছে, ভাতটা আমি নামিয়ে নিই তাড়াতাড়ি।
অনেকক্ষণই হলো রান্না হয়ে গিয়েছিল, কিন্তু হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে অনেক পরে নিয়ে এসেছি। ও যে বৃষ্টির জল পড়ছিল টিনে, টিন থেকে তো অনেক জোরেই জল পড়ছিল, ওখানে হাঁড়ি কড়াইটা রেখেছিলাম টিনের বাড়ির জলে যাতে মাটিটা উঠে যায়। তো দেখো অনেকটাই মাটি উঠে গিয়েছিল। তারপর আরও যে বাসনগুলো ছিল ওগুলো ধুয়ে নিয়ে গেছিলাম, তখন হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখে গেছিলাম, তখন বৃষ্টি পড়ছিল। আর এখন বৃষ্টি কমে গেছে, তাই ভাবলাম হাঁড়ি কড়াইটাই আগে মেজে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আবার যদি বৃষ্টি পড়তে শুরু হয় তখন তো হাঁড়ি কড়াইটা মাজতে পারবো না, তাই হাঁড়ি কড়াইটা এখন মেজে নিচ্ছি। আর আমার মাথায় প্যাকেট সেই তখন থেকে লাগানোই আছে, আর খুলছি না। ওই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি পড়ছে না, কত আর খোলাপাড়া করব, তাই মাথাতেই লাগিয়ে রেখে দিয়েছি। হাঁড়িটা মাজা হয়ে গেছে আর কড়াইটা মেজে নিচ্ছি। কড়াইটা তো তোমরা দেখেছিলে বেশ ভালোই পুড়েছিল, আর এখানে বালি ছিল, তাই বালি দিয়ে খড়খড়ে বালি দিয়ে ভালো করে দেখো কড়াইটাকেও মেজে নিলাম। হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে উনুন সালে এঁঠো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মুরগিগুলোকে ঠান্ডা লেগেছে বলে গরম উনুনের কাছে এসেছিলো, এখানে এসে দাঁড়িয়েছিল। আমি ভাবলাম আমি গেলেও হয়তো দাঁড়িয়ে থাকবে, আমি যেই ঢুকেছি ওরা পালিয়ে গেল। তো যাই হোক এঁঠো দিয়ে কিছু ঘুঁটে ছিল দেওয়ালে, সেগুলো ছাড়িয়ে নিয়ে এলাম। তো বৃষ্টির ছেটাতে আরও আর কি ভিজা হয়ে যাবে, তাই ভাবলাম ছাড়িয়ে নিয়ে এসে উনুনের ওপরেই দিয়ে রাখি, তাহলে উনুনের আছে অনেকটাই শুকিয়ে যাবে, কালকে তখন এই ঘুঁটে কটাকে দিয়েই রান্না করা যাবে। তাই দেখো উনুনের ওপরে আমি ঘুঁটেগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। তারপরে দেখো মায়ের জন্য আর রুদ্রর জন্য ভাত বেড়ে নিয়েছি। মা তো কয়েকদিন ধরে খিচুড়ি খাচ্ছিল, আজকে আর খিচুড়ি বানাইনি, তাই দেখো ভাতকে একদম চটকে খিচুড়ির মতো গলিয়ে দিয়েছি। মায়ের তো মুখে ঘা, তো সেই জন্য খেতে পারে না, তার জন্য এরকম করে দিলাম। কালকেও খিচুড়ি করিনি, আর কালকে তো ব্লগ করিনি, তোমাদেরকে আগেও বলেছি, তো সেই জন্য এই দেখো এরকম করে দিলাম। কালকে কিন্তু খেয়ে নিয়েছিল সবটা, তাই আজকে এভাবে দিলাম। তাই বাবা আমাকে বলছে যে ভাত থেকে খিচুড়ি হচ্ছে নাকি, তাই বলছিল এখানে দেখে গেল যে রুদ্রটাও এভাবে চটকে দেবো। রুদ্র তো কালকে বুঝতেই পারিনি যে ওকে ভাত দিয়েছি, ও ভেবেছিল খিচুড়ি দিয়েছি, ডাল দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। তো চলো মাকে দিয়ে আসি, তারপর রুদ্রটা মেখে নেবো।
সবাইকে ভাত দিয়ে দিয়েছি, আর এখন দেখো আমার ভাতটা বেড়ে নিচ্ছি। আর আজকে রান্না করেছি ওল সিদ্ধ, আর ওই যে পেঁপের তরকারি, আর হচ্ছে কচু মাছ দিয়ে আর কি টমেটো দিয়ে ঝোল করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর আজকে আর দুটো হাতা লাগাইনি গো, এমনিতেই বৃষ্টি পড়ছে তাই বেশি বাসন করলাম না। এই যে একটা হাতাটাই কিন্তু তরকারি ভাত সবই তুলে নিলাম। ওল সিদ্ধ নিয়ে নিলাম একটু। আর ওলগুলো যেন আমাদের বাড়িতেই হয়েছে, একটুও গলা ধরে না, বেশ ভালো খেতে, একদম মনে হচ্ছে আলু সিদ্ধর মতো। আগের দিনও করেছিলাম, ভালো লেগেছিলো, তাই আজকেও করেছি। সবাই কিন্তু ওল সিদ্ধ খেতে খুব পছন্দ করছে। আর বাবা বলছে আমি তো শুধু ওল সিদ্ধ দিয়েই ভাত খেয়ে নিলাম, তরকারি লাগেইনি। মানে শেষ বেলাতে না বসে বসে শুধু তরকারিটা খেয়েছে। আর দিদি ওল সিদ্ধ খেতে খুব পছন্দ করে, কিন্তু রুদ্র বাবা খায় না, ওর গলা ধরবেই, যত ভালোই ওল দাও না কেন ওর গলা ধরে যায়, তো সেই জন্য ও খায়ই না। দুপুরে খাওয়া দাওয়া করার পর কোনো কাজ তো করতেই পারিনি, বৃষ্টি থামার কোনো নামই নেই, বৃষ্টি পড়েই চলেছে। কোনো রকমে ওই বিকেলবেলা ভিজে ভিজে বোতলে জলগুলো ভরে নিয়েছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, আর আমি সন্ধেবাতি দেখিয়ে দিচ্ছি। আজকে তো বাইরে যাওয়া হবে না, ঘরের ভিতরগুলোতেই দেখিয়ে দেব।
চাটা খাওয়া হলো, আর দিদি আজকে চা করেছিল, সন্ধেবাতি দিয়ে চা খেলাম। খেয়ে হচ্ছে দেখো ঘরে এসেছি রুদ্রকে পড়ানোর জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাই, সেই যে শাড়ি নিয়েছিলাম, দিদি তো ব্লাউজ বানাতে নিয়ে গিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, অনেকদিন হলো। তো দিদি আজকে স্কুলে গেছিলো তো ভাগ্নিকে নিয়ে, তো আর কি দিয়ে দিয়েছে, ব্লাউজ বানানো হয়ে গেছে দিয়ে। তো এই দেখো ব্লাউজটা এরকম বানিয়ে দিয়েছে। এই দেখো এটা হচ্ছে সামনের দিকটা, আর এটা হচ্ছে পিছন দিকটা। আর গ্লাস ঘটি বানিয়েছি, গ্লাস আর ঘটি দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, এরকমই বলেছিলাম। আর এই যে পিছনটা, পিছনে হুক করে দিয়েছে। আর পিছনটা আমার বেশি ঢাকায় আর কি, পিঠ ঢাকা নিয়েছি, কারণ আমার তো পোড়া দাগ আছে পিঠে, তো সেই জন্য পিঠটা ঢাকায়। এই যে এটা একদম টপের মতো দেখতে, কোনো লেহেঙ্গার সঙ্গেও কিন্তু এটা পরা যাবে। আর এই যে এটা হচ্ছে দিদির, দিদিটা পিঠ কাটা, দুজনের একটু দুজনের আলাদা আলাদা ডিজাইনের হয়েছে। এই দেখো দিদির এটা পিছন দিক, দিদিরও পিছনে হুক আছে। আর এই যে এটা সামনের দিক, আর এই যে ফিতে বাঁধা দেওয়া আছে। তো এই হচ্ছে দুজনের ব্লাউজ। এত তাড়াতাড়ি দেবে ভাবিনি, তো দিয়ে দিয়েছে তাড়াতাড়ি, কী আর করবো, আগে তো বানাতে দিয়ে দিয়েছিলাম, তাই দিয়ে দিয়েছে, দিদি নিয়ে চলে এসেছে। আর এই যে শাড়ি তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম, আর এসবগুলো বানাতে দিয়েছিলাম বলে নিয়ে এসছে। আর এখন না মানে এসব শাড়ি পরা ব্লাউজ পরা এসব ইচ্ছা তো যাচ্ছেই না, মানে গোটা গ্রামের মানুষের মন খারাপ। আর এবারের পুজোটা আমাদের ভালোভাবে হবেও না, ডিসিশন নেওয়া হচ্ছে, মিটিং হচ্ছে, যে তা তোমাদেরকে শেয়ার করবো যেমনই হোক না কেন। তো অনেক কিছু ক্যান্সেল করা হলো আর কি, যেমন হয় সেরকমভাবে আর হবে না। আর যে ছেলেটা চলে গেছে তাদের বাড়ি একদম দুর্গা মন্দিরের কাছে। তো দেখা যাক কেমন হচ্ছে পুজো, যেমন হবে তেমনই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এখন তো রুদ্রসোনাকে পড়তে বসাবো। আজকে ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে।